নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষের এই মুহূর্তে ডিপ থটস, একদম ডিপ থটস আপনার মনের মানুষের দেখে নেব, ঠিক আছে? রিডিংটি কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারেড আনম্যারেড সকলে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। রাশিভিত্তিক রিডিং নয়। কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোই কিন্তু বলে দিয়ে থাকি। আচ্ছা, আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজির ওপরে শর্টস অলরেডি আপলোড করা আছে, সেটা হলো বিবাহের ওপরে, বিবাহের জটক বিচারের ওপরে শর্টস আপলোড করা আছে এবং এই সপ্তাহের মধ্যেই আমি কিন্তু এরপরে কেরিয়ারের ওপরে একটি শর্টস আপলোড করব অ্যাস্ট্রোলজি রিলেটেড। ওকে, তো যারা দেখেননি এখনও শর্টসটা তারা দেখে নিন এবং নতুন শর্টস কেরিয়ারের ওপরে আমি আপলোড করে দেবো। অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র দশা, যার একটা বিশেষ ইম্পর্টেন্স আছে অ্যাকুরেসির জন্য, এবং কারণ এই গ্রহ নক্ষত্র দশার চেঞ্জেসের জন্যই কিন্তু আমাদের লাইফের পরিবর্তন হয়, সেটা ভালো খারাপ যেটাই চলছে, আপনাদের এই সমস্যা চলছে, যা কিছু হচ্ছে, কিছু সব কিছুই কিন্তু গ্রহ নক্ষত্র, আপনার পার্সোনাল দশা, এই সমস্তর ওপরেই কিন্তু নির্ভর করে তৈরি হয়। কোনো ম্যাজিক নয় যে সেটাকে পরিবর্তন করে দেওয়া যায় বা কিছুর মাধ্যমে কিছুটা চেঞ্জেস হয়। যা কিছু হচ্ছে সেটা কিন্তু ওই যে বললাম গ্রহ নক্ষত্র দশা তার পরিবর্তন এবং আপনার চার্ট কীরকম রয়েছে, আপনার দশা কীরকম চলছে সেই অনুযায়ী হয়। সেই ফেজটা আবার যখন কেটে যাবে তখন আবার ঠিক হয়ে যাবে এবং আপনার ভাগ্যে যেটা আছে সেটাই আপনি পাবেন, যেটা আপনার নেই সেটা আপনি পাবেন না। এবং অ্যাস্ট্রোলজি ট্যারোটের এইগুলো হেল্প নেওয়া মানে কি, ভাগ্যটাকে জানতে আসুন, ভাগ্য পরিবর্তন নয়। ওকে, তো এই হচ্ছে বিষয়। আর ট্যারোট হলো এনার্জি বেসড, অ্যাস্ট্রোলজি হলো গ্রহ নক্ষত্র। তো চলুন দেখে নিচ্ছি এই মুহূর্তে আপনার মনের মানুষের ডিপ থটস কী রয়েছে। So please divine guide me. First of all এসছে খুব সুন্দর card nine of cups, then হচ্ছে টেন অফ ওয়ান্স। আচ্ছা, যারা পার্সোনাল গাইডেন্স আমার থেকে নিতে চান, যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে পারেন, ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন, যে কোনো বিষয়ে পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। সেক্ষেত্রে পার্সোনাল গাইডেন্সের জন্য যেহেতু আমি অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট দুটোই করি, সেটার ওপরে বেস করেই কিন্তু আমি প্রেডিকশান দিই, কোনো একটার ওপরে বেস করে প্রেডিকশান আমি দিই না। আর অনেকে জিজ্ঞাসা করেন রেমেডির ব্যাপারে। দেখুন, রেমেডি এইভাবে আমি আলাদা করে বলি না যে না দেখে, মানে বার্থ চার্ট না দেখে বা ভালো করে মানে আপনার পার্সোনালি জানবার পর, পার্সোনালি আপনার কি আছে সেটাকে বোঝার পর তবেই কিন্তু আমি রেমেডি সাজেস্ট করি। ওকে, না দেখে কখনোই কিন্তু রেমেডি সাজেস্ট করি না, যাতে আপনাদের অ্যাকুরেসি আসে, ফলটা আপনারা ঠিকঠাক পান। তো আপনারা পার্সোনাল কন্ট্যাক্টের জন্য <clears throat> video টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্স আছে সেটা চেক করে নিতে পারেন, অথবা পিন পোস্ট, কমেন্ট সেকশানে পিন পোস্টে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলসটা দেওয়া থাকে। ওকে, আর অবশ্যই আমি বার্থ চার্ট প্রেফারেন্স করি।
তো চলুন শুরু করে দিচ্ছি। আপনার মনের মানুষের এই মুহূর্তে ডিপ থটস কী রয়েছে দেখুন। এগেন চলে এসছে 9-10 এনার্জি এবং 10-10 এনার্জি। তো এখানে আমি বলে দেবো যে আপনারা সব থেকে বেশি 10 এনার্জি, মানে এই অক্টোবর মাসটা খুব বেশি ইম্পর্টেন্ট, হয়তো আপনাদের লাইফে কোনো বেশি কিছু ঘটনা ঘটে গেছিলো বা আপনার বা আপনার পার্টনারের বার্থ মান্থ হতে পারে। 10-এর একটা প্রভাব খুব পুরো এখানে একদম পুরো এক্সিকিউট করে রয়েছে। তো আসলে আমি বলে দিচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে যে ফার্স্ট অফ অল দেখুন, আপনার মনের মানুষ এই মুহূর্তে যেটা সবথেকে বড় কথা, আপনাকে না ভীষণভাবে মনে পড়ছে তার, ভীষণভাবে ভীষণভাবে মনে পড়ছে এবং ভীষণভাবে আপনাকে, আপনার সাথে একটা না কোনো একটা কানেকশান উনি এই মুহূর্তে ফিল করতে পারছে, মনের কানেকশান। 9 অফ কাপস এসছে, একদম মনের একটা ইমোশনাল টান উনি ফিল করতে পারছেন। আপনি অনেকের ক্ষেত্রে এমন হয়ে গেছে আপনি নেই, তার লাইফটা কিন্তু আধুরা, এরকম মনে হচ্ছে। ওকে, এতদিন পর হলেও কিন্তু মনে হচ্ছে একটা ডিপ কানেকশন ফিল করতে পারছেন। আপনি যেন মনে হচ্ছে যে <clears throat> আপনাকে মানে হারিয়ে উনি ওনার লাইফে অনেক কিছু যেন এখন হারাতে বসেছেন, একটা লাইফে এমটিনেস কাজ করছে। ওকে, সব কিছু ফাঁকা ফাঁকা মনে হয় এবং সবথেকে বড় কথা বাকি যে জিনিসগুলো রয়েছে তার উপরে ভীষণভাবে বার্ডেন এনার্জি উনি ফিল করছেন। খুব মানে একসময় ক্লান্ত লাগে নিজেকে, খুব ক্লান্ত লাগে যে মনে হয় যে আর হয়তো এগোতে পারবো না, এত বার্ডেন, এত চারিদিকে চাপ, প্রেশার, ফ্যামিলি প্রেশার, ফ্যামিলি এখানে একটা বিশেষ রোল প্লে করেছে, তার উপরে একটা বিশেষ ফ্যামিলি প্রেশারও দেখতে পাওয়া যাচ্ছে। ফ্যামিলির দায় দায়িত্ব নিতে হয়, তো সেখানে সেইগুলো নিতে নিতে একটা বোঝা হয়ে গেছে, ঠিক আছে, বোঝা হয়ে গেছে। এবং আপনি কেন <clears throat> আরেকটা জিনিস আমি এটা বললে হয়তো আপনারা একটু খুশি হবেন, অনেকের সাথেই এখানে অনেক রকমের অন্যায় হয়েছে, তাই তো? আপনার বোনের মানুষ আপনার সাথে আপনি এত কিছু করবার পর হঠাৎ হঠাৎ করেই তো কেউ কারোর জীবনে উইশ ফুলফিলমেন্ট হয়ে যেতে পারে না। এই যে আমি একটু আগে বললাম আপনার সাথে কোথাওটা আধুরা ফিল করছে, কোথাও একটা এমটিনেস উনি ফিল করছেন, এটা কেন হয়েছে? প্রথমত এই যে একটা ব্যাপার যে দূরত্ব, ডিস্ট্যান্সটা থাকলেই কিন্তু তবেই একটা মানুষের গুরুত্ব, মানে সে যে তার লাইফে কী রোল প্লে করেছে এটাকে বোঝানোর জন্য ডিস্ট্যান্সটা তৈরি হয় এবং distance is needed, okay, very much needed. না হলে কেউ কারোর ভ্যালু বুঝতে পারে না, মানুষ ভ্যালু বুঝতে পারে না বলেই ডিস্ট্যান্সটা ক্রিয়েট হয়ে যায়। তো এই মুহূর্তে সেই জিনিসটা দেখতে পাচ্ছি এবং আপনারা অনেকেই এসে জানেন বা আপনাদের সাথে অনেকের কিন্তু আপনার পার্সন খুব খারাপ বিহেভ করেছে, ভীষণভাবে এত মানে ইগনোর করে গেছে। সবথেকে বড় কথা, একটা সময় যখন মনে হয়েছে যে রিলেশনশিপটা কোনো কিছুতে প্রবলেম চলছে, একটা প্রবলেম ক্রিয়েট করছে, ইস্যুস ক্রিয়েট করছে, আপনি বারবার মানাতে চেয়েছেন, বারবার দেখতে পাচ্ছি যে <clears throat> মানে মানে তারপরও মানে সমস্যা তৈরি হয়েছে এবং অনেকেরা এইরকম জায়গায় গিয়েছিল যে আপনাদের রিলেশনশিপটা ম্যারেজের জায়গায় গিয়েছিল, দুই বাড়ির মধ্যে ফ্যামিলির মধ্যে কথাবার্তা হয়ে ম্যারেজ করবেন এরকম সিদ্ধান্ত নিয়েছিলেন, ম্যারেজের কথাবার্তা নিয়ে হয়েছিল, প্ল্যান প্রোগ্রাম করেছিলেন ভবিষ্যতে আপনারা এইগুলো করতে চান, আপনাদের যে উইশ, আপনাদের একটা মানে স্বপ্ন ছিল সেই রকম একটা জায়গায় পরিণত হয়ে গেছে। সেখানে হঠাৎ করে দেখা গেছে যে আপনার পার্সনের তরফ থেকে সেই জায়গাটা কাট অফ হয় এবং উনি ধীরে ধীরে আপনাকে হট করে সাডেনলি আনএক্সপেক্টেডলি আপনার সাথে বিহেভ খারাপ করতে শুরু করে দেয়, ইগনোর করে যায়, দারুণভাবে হার্ট হয়ে যায় না আপনি। তো কোথাও তো আপনাদের সেই জিনিসগুলো মনে হয় যে তিনি আমার সাথে সত্যি অন্যায় করেছেন, এটা আপনি হয়তো এইরকম টাইপের বিহেভ you won't মানে ইউ মানে কি বলবো যে আপনি এটা কোনোভাবেই কিন্তু ডিজার্ভ করেন না। এই বিষয়গুলো অনেক সময় এরকমভাবে আপনারা এখন বসে থাকেন এবং ফিল করেন সেটা। কারণ থ্রি অফ ওয়ান্স এখানে দেখতে পাচ্ছি যে আপনি খুব মানে কি বলবো ইন্ট্রসপেকশন হয় আপনার মধ্যে, মানে ইন্ট্রসপেকশন বলতে বোঝাচ্ছে যে খুব মাইনিউটলি অনেক সময় শান্তভাবে যখন বসে থাকেন গভীরভাবে চিন্তান মনন করেন এবং বোঝেন যে এগুলো আমার সাথে ঠিক হয়নি, ঠিক আছে ক্যারি ফরওয়ার্ড নাই হতে পারে, রিলেশনশিপ সবসময় ক্যারি ফরওয়ার্ড হবে, সবাই যে সবার ভাগ্যে চাইলেই সেটা পাওয়া যাবে, এই জিনিসটা আপনার মনে হয়, কিন্তু আপনার মনে হয় যে কোথাও যেন আমার সাথে আমার পার্সন অন্যায় করেছে, যেটা আমি ডিজার্ভ করি না। তো এই মুহূর্তে আপনাদের একটা সুখবর দিই, সেই সুখবরটা হলো এইটাই যে আপনার পার্সন কিন্তু তা আপনার প্রতি যে তিনি অন্যায় করেছেন সেটা কিন্তু মানতে রাজি, শিওরলি এখানে মানতে রাজি। ওকে, তো থ্রি অফ ওয়ান্স উনিও আপনাকে কিন্তু থ্রি অফ ওয়ান্স রয়েছে, টেন অফ ওয়ান্স রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে মানতে রাজি, আপনার সামনে সে ফেস করতে পারছে না এই মুহূর্তে, কিন্তু আপনাকে কিন্তু মাঝে মধ্যেই যখনই আপনাকে খুব বেশি মিস করে, যখন খুব খারাপ লাগে, নিজের ওপর এগুলো বার্ডেন মনে হয়, তখন সবসময় এটা খুবই সত্যি কথা, প্রিয় মানুষের কাছে প্রিয়জনের কাছে সেগুলো খুলে বলতে চায়। তো এখন তো সেটা আপনার সাথে হচ্ছে না, যেহেতু নো কন্ট্যাক্ট জোন। তো দেখা যাচ্ছে যে সেই ব্যক্তি যখন আপনাকে খুব মিস করছে, আপনার কথা মনে পড়ছে, তখন কিন্তু আপনাকে মাঝে মধ্যেই কিন্তু স্পাই করে। ওকে, তো এইটা দেখলে পেলাম, আরও কিছু আমি এনার্জি দেখে নেব। তো ততক্ষণ বলবো যারা নতুন রয়েছেন চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ভিজিট করছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, কারণ ট্যারোট হলো এনার্জি বেসড রিডিং। ওকে, আর একটা লাইক করবেন। আচ্ছা, দেখে নেব আরও কিছু এনার্জি। কিছু এত সুন্দর যখন কিছু এনার্জি ফার্স্টে এলো, কিছু লাভ ফিলিংস আপনার পার্সনের তরফ থেকে দেখে নিই। ওকে, দেন এগেন আবার ট্যারোটে যাব। সো প্লিজ গাইড মি কিছু লাভ ফিলিংস।
Okay, I am stuck and helpless. উনি এই মুহূর্তে কিন্তু স্টাক অ্যান্ড হেল্পলেস রয়েছে। I stalk you, একটু আগে বললাম না আপনাকে মাঝে মধ্যেই কিন্তু মানে স্টক করে বা আপনাকে হচ্ছে স্পাই করছে। Sometimes I feel you deserve better than me. একটু আগে আমি কিন্তু ক্লিয়ার করলাম যেটা আপনি ফিল করেন যে you deserve, যে এরকম ধরনের বিহেভ, এরকম ধরনের মানুষ আপনি ডিজার্ভ করেন না। রিলেশনশিপ নাই থাকতে পারে, ভাগ্যে না থাকলে সেটা হয় না, ঠিক আছে, কিন্তু এই যে অন্যায়টা আপনার সাথে হচ্ছে, you don't deserve ইট, এটা আপনি মনে করেন। তো আপনার পার্সন কিন্তু দেখুন এনার্জি, আমি কেন বললাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, সব কিছু ইউনিভার্সের রুলস, এটা গিভ অ্যান্ড টেক পলিসি, ঠিক আছে। আপনি যেমন ভাবছেন আপনার পার্সন কোথাও না কোথাও সেটা ভাবছেই, কম পুরোটা রেজোনেট না করলেও জেনারেল রিডিংয়ে কিছু না কিছু রেজোনেট অবশ্যই করছে, যদি না হয় তাহলে সেটা আপনার জন্য রিডিংটা নয়। ওকে, তো আমি একটু আগে বললাম যে আপনি যেটা ফিল করেন যে you do not deserve this behaviour, this kind of things, তো I as it is আপনার পার্সনও কিন্তু সেমটাই মনে করে যে হ্যাঁ আপনি হয়তো বেটার কিছু ডিজার্ভ করেন, আপনি এটা ডিজার্ভ করেন না। তাহলে কি এটা এনার্জি হলো না? আপনি যা ভাবছেন সেও সেটা ভাবছে, সেটা তো অবশ্যই এনার্জি। ওকে, তো এই এনার্জিটা কানেক্টের জন্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলা হয়, ঠিক আছে। সোলফুল কানেকশন, এমন উদাহরণ দিয়েও বুঝিয়ে দিলাম যে কেন কোথায় এটা রয়েছে, ঠিক আছে, যে কানেকশনটা কী বা কী ব্যাপার সেটাকে বোঝালাম। I kept your all text and read your old messages. আচ্ছা, আপনার সমস্ত মেসেজ সমস্ত কিছু উনি পড়েন, যে পুরনো জিনিসগুলো রয়েছে, কারণ আপনাকে এখন খুব স্ট্রিক্টলি উনি আপনাকে কিন্তু মিস করছে। নেক্সট দেখব আরও কিছু ট্যারোট থেকে energy. So please guide me. আমার ভিউয়ার্সের মনের মানুষের এই মুহূর্তে আর কি ডিপ থটস রয়েছে, গাইড মি, দেখে নিচ্ছি। থ্রি অফ সোর্স, আচ্ছা, থ্রি অফ পেন্টিকলস। দেখুন আপনার সাথে কিন্তু উনি দেখতে পাচ্ছি যে একটু আগে যেটা বলছিলাম যে আপনাদের অনেকেরই মধ্যে ম্যারেজের জায়গায়, রিলেশনশিপটা ম্যারেজের জায়গায় পৌঁছতে পৌঁছতে ভাবনা চিন্তা করতে গিয়ে সেখানে ব্রেকআপ হয়ে গেছে। আবার অনেকের এরকমটা প্ল্যান করেছিলেন ম্যারেজ করবেন সেরকমভাবে ভাবছিলেন, সেই জায়গা থেকে ব্রেকআপ হয়ে গেছে। অনেকে এই জিনিসটা ভাবতে ভাবতে হট করে কিন্তু মানে সমস্যা হয়, ঝামেলা হয়। উনি কি করলেন যে কোনো কিছু কোনো রকম ডিসিশান না নিয়ে তৃতীয় ব্যক্তি চুজ করে নিলেন, এখানেও দেখতে পাচ্ছি সেখানে। তো যাই হোক, আবার অনেকের এরকম আছে যে এই মুহূর্তে আপনার পার্সন দেখতে পাচ্ছি যে সেই সমস্ত বিষয়গুলোর জন্য ওনার মন হার্ট ব্রেক রয়েছে। যখন উনি কারোর সাথে তো কথা বলবার সেরকম অর্থে নেই, কিন্তু কেউ না কেউ যদি থাকে যার সাথে উনি একটু কমফোর্টেবল ফিল করে, সামান্যও যদি কমফোর্টেবল ফিল করে, এরকম কোনো পার্সনের সাথে যখন কথা বলতে যান সেই পার্সন কিন্তু তাকেই দোষ করে, তাকেই বলে যে হ্যাঁ তুমি দোষ করেছো, যার জন্য তোমাকে কিন্তু এই ফলটা ভোগ করতে হচ্ছে, নাহলে আদারওয়াইজ কিন্তু একটু যদি সে ভাবনা চিন্তা সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিত, একটু মাইনিউটলি নিত, একটু কামভাবে নিত, সেই জন্য বলে যে হারিডলি কোনো ডিসিশান নিলে 99% ক্ষেত্রে সেটা কিন্তু ভুলই হয়ে যায়। তো এখানে বলছে যে এখানে যদি তিনি কোনোভাবে আরেকটু ডিসিশান নিতেন, আরেকটু চিন্তা করতেন, তাহলে আজকে হয়তো আপনাদের রিলেশনশিপটা কোনো ভিক্টরির জায়গায় পৌঁছতো বা আপনাদের এই নো কন্ট্যাক্টের জায়গাটায় পৌঁছতো না। ওকে, হায়ারোফেন্টের কার্ড এবং হলো কুইন অফ কাপস। ভীষণভাবে মিসিং এনার্জি তো রয়েছেই, কারণ মিস এনার্জি কেন করবে না, কারণ সবথেকে বড় কথা হলো যে এখানে আপনি যেভাবে তাকে কন্ট্রোল, মানে যেভাবে তাকে বুঝেছেন না, সেই রকমভাবে বুঝবে পৃথিবীতে তাকে আর কেউ না, এটা দেখতে পাওয়া যাচ্ছে। কারণ আপনার ভেতরে না, আপনি যেরকম একধারে ইমোশনাল মানুষ, একধারে যেরকম আপনার মধ্যে কেয়ার রয়েছে, তেমনি অন্য ধারে রয়েছে ওয়াইজ নেচার। যে ওয়াইজ নেচার, যে ইমোশনাল পার্সোনালিটির জন্য আপনার পার্সন কোনোভাবেই আপনাকে ভুলে যেতে পারছে না, বরং আরও বেশি কিন্তু একটা পজিটিভিটি আপনার, এবং আপনার থেকে খুব বেশি পজিটিভ ফিলও করতেন উনি, ঠিক আছে? পজিটিভিটিটা যেটা পেতেন, সেই পজিটিভিটির জন্য লাইফে এগিয়ে যেতে পারছেন। এবং সবথেকে বড় কথা, এই সব জিনিসগুলোর জন্যই কিন্তু আপনাকে ছেড়ে গিয়েও উনি ছেড়ে যেতে পারেননি, দেখা যাচ্ছে। নেক্সট টু অফ পেন্টিকলস, এবং ভীষণভাবে সিচুয়েশানসের মধ্যে জাগলিং করে যাচ্ছে। স্ট্রেংথের কার্ড, একটা কন্ট্রোল করছে নিজেকে, জাগলিং তো করছে, সিচুয়েশানস তো উনি হ্যান্ডেল করতে পারছেন না। এই মুহূর্তে তার কি করা উচিত, কোনটা ঠিক ডিসিশান উনি একদমই নিতে পারছেন, যেটা আপনার পার্সনের অ্যাজ it is একটা ধারণা। কোনো সময় নয় টু অফ সোর্স আসে, নয় টু অফ পেন্টিকলস আসে, উনি কোনোভাবেই এখন কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না, কিন্তু উনি কন্ট্রোল করে রেখেছে সমস্ত বিষয়টা, যে ওপরে প্রকাশ করতে পারছেন না। আর সবথেকে বড় কথা হলো, আপনি যেভাবে তার এরকম কন্ট্রোল করা, ম্যানুপুলেট নেচার, যার এই বিহেভগুলো যেভাবে টলারেট করেছেন না, সেটা কিন্তু অন্য পৃথিবীতে যেমনই হোক, উনি আপনাকে বলুক বা না বলুক, আপনার সেটা কিন্তু উনি ভালো করেই জানেন যে আপনি ছাড়া হয়তো সেরকমভাবে কেউ হয়তো টলারেট নাও করতে পারে। ওকে, নেক্সট দেখে নিচ্ছি কিং অফ পেন্টিকলস। মাঝে সাঝে খুবভাবে নিজেকে একটুখানি শক্ত করার চেষ্টা করছেন আপনার পার্সনের মধ্যে, যে শক্ত লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে ভাবছেন, কখনো কখনো ভাবছে ইমোশনটাকে সাইড করে দিতে চাইছেন, কারণ উনি মনে করছেন যে এমন এমন কিছু প্রবলেমগুলো রয়েছে, সেখানে যদি ইমোশান দিয়ে প্রবলেমটাকে ডিল করা যায় তাহলে প্রবলেমটা ক্রিয়েট করে যাবে। তার থেকে প্র্যাকটিক্যাল ওয়েতে উনি চিন্তাভাবনা করে করতে চাইছেন, যাতে প্র্যাকটিক্যাল ওয়েতে অ্যাপ্রোচ করতে পারলে তাহলে যদি একটা কোনো কিছু রাস্তা উনি বার করতে পারেন। ওকে, এবং তার সাথে কিন্তু স্টেবিলিটি কমিটমেন্টের কথাও ভাবছে, ইনক্লুড রয়েছে।
দেখুন নাইন অফ কাপস, সেই কিন্তু উইশ, যতই হোক, যতই যেমনই কিছু হোক না কেন, আপনি যে তার লাইফের একজন উইশ, আপনি যে আপনাকে যে চান সেটা কিন্তু ক্লিয়ার। এবং ফোর অফ সোর্স এবং টেন অফ ওয়ান্স এখানে দেখা যাচ্ছে যে এই যে ফোর অফ সোর্স এবং টেন অফ ওয়ান্স এসে যাওয়ার জন্য কি হলো যে আপনার পার্সন, আপনি তো আপনার লাইফের উইশ ফুলফিলমেন্ট হলো, আপনার সাথে থাকতে চায়, আপনার সাথে প্ল্যান করতে চায় এগেন, কিন্তু এমন কিছু ঘটনা এখানে ঘটে রয়েছে, এমন কিছু বিহেভ উনি করে ফেলেছেন বা এমন পরিস্থিতি ক্রিয়েট করে রয়েছে, হয় উনি তৃতীয় ব্যক্তি সেখানে একটা সমস্যা রয়েছে, কারোর কারোর ক্ষেত্রে ফ্যামিলি এখানে ইনভলভ হয়ে রয়েছে, বা কিছুভাবে আপনাদের মধ্যে রিলেশনশিপটা এমনভাবে একটা গণ্ডগোলের পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে যার কারণে এখন প্ল্যান করতে চাইলেও উনি করে উঠতে পারছেন না। কারণ এখানে রয়েছে ফোর অফ সোর্স এবং ten of wands. Four of swords মানে ভীষণভাবে ওভার থিঙ্কিং করছে, এমনভাবে তার লাইফের সময়টা এমনভাবে তাকে বিধ্বস্ত করে রেখেছে, বার্ডেন এনার্জির মধ্যে রেখে দিয়েছে না, যে চাইলেও শুধুমাত্র তার লাইফে আপনি যতই দেখুন না কেন সে ভালো আছে, অ্যাকচুয়ালি কিন্তু ভালো নেই, ভালো নেই এবং মন থেকে ভালো নেই, ভিতর থেকে ভালো নেই। ওপর থেকে আপনি ভালো দেখলেও ভিতর থেকে ভালো নেই, ভিতর থেকে সবসময় টেনশান, চিন্তা, ওভার থিঙ্কিং, কিসের ওভার থিঙ্কিং, চারিদিকের ওভার থিঙ্কিং রয়েছে। সেই ওভার থিঙ্কিংগুলোকে নিয়ে উনি কিছুতেই আর এগিয়ে উঠতে পারছেন না। হাই প্রিস্টেসের এনার্জি সম্পূর্ণরূপে নিজের এনার্জিটাকে উনি নিজেকে মিস্টেরিয়াস করে রেখেছে, নিজেকে প্রাইভেট করে রেখেছে। এমন অনেকেই আছেন যে আপনার পার্সনের অ্যাকচুয়াল কী এনার্জি, উনি কী ভাবছেন, কী করছেন, কী করতে চাইছেন, ওনার প্ল্যান কী, সম্পূর্ণভাবে কিন্তু প্রাইভেট অবস্থায় রয়েছে, যার কারণে আপনি সেটা একদমই বুঝতে পারছেন না। তো আপনার সমস্যা হচ্ছে, কনফিউজড হচ্ছে। তো এই মুহূর্তে যতই আপনি প্রাইভেট করুন না কেন, এনার্জি সবসময় কানেক্ট করে যায়। সেখান থেকে দেখা যাচ্ছে আপনার পার্সন প্রাইভেট করার মেন কারণই হচ্ছে সে একটা বার্ডেন এনার্জির মধ্যে রয়েছে, তার উপরে এতটাই প্রেশার চারিদিক থেকে পাস্টেরগুলোকে ভেবে, সেই পাস্টের এনার্জি বার্ডেন থেকে উনি বেরোতে পারছেন না। এবং বার্ডেন এনার্জি থেকে যতক্ষণ <clears throat> বেরোতে না পারবে ততক্ষণ পর্যন্ত ওভার থিঙ্কিংও করবে, এবং ওভার থিঙ্কিং করার ফলে কোনো পার্টিকুলারলি সিদ্ধান্তে কিন্তু উনি আসতে এই কারণেই পারছেন না। এই কারণেই আপনি তার কোনো এনার্জি পাচ্ছেন না, তিনি কি করছেন, কি ভাবছেন, এগুলো কোনোটাই বুঝতে পারছেন না। ওকে, তো আজকের এনার্জিটা ছিল ডিপ থটসের ওপরে। কতটা রেজোনেট করলো আপনারা কমেন্ট সেকশানে অ্যাজ ইউজুয়াল জানাবেন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much. আর যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন তারা ভিডিও টাইটেলের নিচে কমেন্ট সেকশনটা চেক করে নিতে পারেন। ওকে।